বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গতকালকে তো সকালবেলা ছাদের অর্ধেকটা অংশ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গিয়েছিলাম। বাকিটা বলেছিলাম যে পরের দিন সকালবেলা এসে ওই বাকি কাজটা করে ফেলবো, বাকি যে ছাদের ময়লা অংশটুকু আছে সেগুলো পরিষ্কার করে ফেলবো। যে এই যে এখানে এই ময়লা অংশটুকু ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এই জায়গাটা পরিষ্কার করেছি সুন্দর করে, খুব নিখুঁতভাবে পরিষ্কার করেছি। আর এখানে লাইন ধরে মরিচের চারাগুলো রেখেছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মরিচের চারা এখানে সাজিয়ে রেখেছি। আর এই যে এই পাশটা ঝাড়ু দিয়েছি। মাশাআল্লাহ, আমার সজনেগুলো বেশ লম্বা লম্বা হয়ে ঝুলে আছে কানের দুলের মতো। আর এখানেও পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি। এই যে এই আম গাছের বোল, মুকুল এগুলো এত পড়ে যে একদিনেই নষ্ট হয়ে যায়। আর আম, গুটি গুটি আমগুলো উপর থেকে, এই যে আম গাছ থেকে সব গুটি গুটি আমগুলো এখানে পড়তে থাকে, পাতা, গুটি গুটি আম। পরে এই জায়গাটাও একটু ঝাড়ু দিয়েছি। এখন মাশাআল্লাহ পুরা বাগানটা আমার একেবারে সাদা ফকফকা চকচকা দেখা যাচ্ছে। পুরাটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। কারণ বর্ষাকাল যখন শুরু হবে তখন তো কোনো কাজ করতে পারবো না, তখন বাগানের ময়লা আবর্জনাগুলো কিন্তু জমে জমে ছাদটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আগের থেকেই যদি পরিষ্কার রাখি তাহলে ঝড় বৃষ্টি আসলেও পানিটা সুন্দরভাবে ড্রেন দিয়ে চলে যাবে, আর আমার কোনো জমে থাকবে না। আর ময়লা আবর্জনা থাকলে জমে যায়। সেই জন্য আগের থেকেই সবসময় পরিষ্কার, আমি এমনিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সবসময়। তো বাগানটা পরিষ্কার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে খুশি হব। সবাই সবার বাগানের ভালো মন্দ যদি কমেন্টস করে জানায় তাহলে কিন্তু ভালো লাগে, কাজের স্পিড বাড়ে, কাজের উৎসাহ পাই, এগিয়ে যাওয়ার জন্য আরেকটা প্রেরণা যোগায়। আর একটা সুখবর দেখাই, এখনই আমার শিউলি ফুল গাছে কলি এসে গেছে, বুঝতেছি না। এই যে শিউলি ফুল গাছে গত কি মাস ছয়েক আগে কাটাই ছাটাই করে দিয়েছিলাম, এই যে এখন আবার কলি, নতুন পাতা মেলছে, নতুন পাতা মেলে এই যে ফুলের কলি চলে আসতেছে এখনই। একটা অ্যারেনিয়ামের কলি ঝরে গেল, কারণটা বুঝলাম না, দুইটা কলি ঝরে গেল।
এই জায়গাটাও পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি। এটা তো গতকালকেই করেছিলাম। এই যে এখন কিন্তু আমার বাগানটা খুব চকচকা জকজকা পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে, আমার কাছেও ভালো লাগছে। আজকে গাছে একটু পানি দিব, অল্প অল্প পানি দিব, খুব বেশি না, মানে পাইপ দিয়ে দিব না, ড্রামে যেটুক পানি আছে সেইটুক। এই যে আমার এই যে নতুন একটা বেলি ফুলের ডাল কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, এটাতে কলি বের হয়েছে। গোলাপ গাছগুলোর কোনো সাইজ করতে পারলাম না, বহু চেষ্টা করতেছি, কিছুতে এদেরকে কন্ট্রোল করতে পারি না। এদের যত্ন পরিচর্যা যে কিভাবে করব বুঝতেছি না। যাই হোক, যা হয় হবে। গোলাপ গাছ দরকার পড়ে আবার নতুন কয়েকটা কিনে নিয়ে আসবো। এগুলো অনেক পুরনো হয়ে গেছে আসলে, এই জন্যই মনে হয় এইরকম অবস্থা। গাছ যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু গাছের কার্যক্ষমতা কমে যায়, তখন কিন্তু গাছ কোনো রকমে বেঁচে থাকে তখন এই ধরনের গাছ, কারণ এগুলি তো খুব মানে অনেক দিন পর্যন্ত থাকার কথা না, সেই জন্য। আর কাটামুকুট তো সারা বছর ভরেই, এইটা খাবারও লাগে না, কিচ্ছু লাগে না, খালি একটা জায়গায় বসাতে পারলেই হলো, বাস সারা বছর ফুল দিয়ে যাবে, সারা বছর। আর মাশাল্লাহ দেখি আমার পেয়ারা গাছে কি ফুল আসতেছে কি না, আসবে ইনশাল্লাহ, ধৈর্য ধরেছি, আসবে। আর এই যে আমার টমেটো গাছটা মাশাল্লাহ, এটাতে টমেটো ধরে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, আমার টমেটো গাছে টমেটো ধরে গেছে। টমেটোগুলো কোথায় লুকিয়ে গেলি, দেখাতে চাই। এই যে, এই এই যে, এই টমেটো আমি পাবো যখন টমেটোর সিজন চলে যাবে, তখন পাবো। আর এই লেবু গাছটায় আমার ফুল আসতেছে, এই যে দেখুন। তারপরে এই যে আর এই যে মাশাআল্লাহ বেগুন গাছে আবার বেগুন ধরা শুরু হয়ে গেছে, এই যে। তো এই গাছগুলোতে একটু পানি দেবো এখন। তো আমার বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আপনারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো গাছ সাজাতে পারি না, কারণ সবজি, ফুল, ফলের গাছ জায়গা পাই না, সুতরাং সাজাতে পারি না। তো যতটুকু সাজিয়েছি আর কি। আর এই যে আমার আঙ্গুর গাছের পাতাগুলো এখন সুন্দর হয়ে বের হয়ে যাচ্ছে। আগে পাতাগুলো পড়ে গেছিল। আর কি জানি একটা পোকা আছে, পাতাগুলো খেয়ে ফেলে। স্প্রে করব বিকালবেলা। তো বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও যারা ছাদ বাগান করেছেন তারা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বাগানটাকে, দেখতেও সুন্দর দেখা যাবে, ভালো লাগবে, আপনার মনটাও ভালো লাগবে, বাগানটাও সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।